কোকিল কিন্তু তার কুহু কুহু ডাক নিয়ে জানান দিল যে বসন্ত এসে গেছে। আর সেই ডাকে সাড়া দিয়ে আমাদের ছাদ বাগানে থাকা আম, লেবু, সমস্ত ধরনের ফল গাছগুলি কিন্তু ফুলে এবং ফলে সেজে উঠেছে। তা আজকে আমি দেখাবো আপনাদের আমার ছাদ বাগানের কিছু লেবু গাছ, যেগুলি ফুল রয়েছে অথবা ফুল থেকে সবে গুটি সেট হয়েছে এবং সেগুলি থেকে কীভাবে আমরা যত্ন পরিচর্যার মাধ্যমে ভালো ফলন পেতে পারি, সেই ছোট্ট কিছু টিপস। এই গাছটি এখন দেখছেন, এটি কিন্তু আমার প্রায় 4 বছরের পুরনো একটি বারিওয়ান মালটা গাছ। এটি দেখছেন, এটি আমার ইয়েলো মালটা গাছ একটি। এতেও প্রচুর পরিমাণে কুড়ি সেট হয়েছে বারিওয়ান মালটা গাছটির মতো। প্রচুর পরিমাণে দেখুন এখনও ফুল রয়েছে গাছে এবং এর থেকে আরও ফল সেট হচ্ছে প্রতি মুহূর্তেই। এটি দেখুন ভিয়েতনামি মালটার একটি গাছ, 2 বছরের পুরনো। এটাতে দেখুন ঝাঁকে ঝাঁকে ফুল এসছে এক একটি থোকাতে এবং ঝাঁকে ঝাঁকে কিন্তু ফল সেট হচ্ছে। এবং ভিয়েতনাম মালটা আমরা জানি এই প্রবণতাটা রয়েছে। আর এটা রয়েছে ইন্ডিয়ান সিকি মৌসম্বি। দেখুন এটাতেও কিন্তু থোকায় থোকায় ফুল এসছে এবং ফল হচ্ছে। এটা রয়েছে ভেরিগেটেড মালটা, এটাতে আমার কাছে প্রথমবারের জন্য ফুল এলো এবং অসাধারণ দৃশ্য হয় যখন ভেরিগেটেড মালটাতে ফল ধরে থাকে। এটাতেও অল্প সংখ্যক কিছু ফুল হয়েছে, কিন্তু হয়েছে। আর এটা রয়েছে আমার একটি মিনি দার্জিলিং যে জাতটি রয়েছে, সেই মিনি দার্জিলিংয়ের জাত, এতেও কিন্তু বেশ অনেকটাই ফুল এসছে। এটা রয়েছে আমার সেই অ্যাসেম্বলি বাতাবি লেবু, যেটা বছরে দুবার করে ফলন হয় সেই জাতটি। সুতরাং সমস্ত ধরনের লেবু গাছগুলোতে কিন্তু এবছর আমার ফুল এসছে খুব ভালো পরিমাণেই। এইবারে দেখে নিই এই সময় গাছে কী কী স্প্রে করা প্রয়োজন এই গুটিগুলিকে ফলে রূপান্তরিত করার জন্য। প্রথমেই দেখে নিচ্ছি মোবোমিন। মোবোমিনে প্রায় 8 রকম বিভিন্ন মাইক্রো এলিমেন্ট রয়েছে, মলিবডেনাম, বোরন, সালফার, ফসফরাস এই জাতীয়। এটি রয়েছে কিন্তু বারিক্সের প্ল্যান্টিক্স। এছাড়াও সিউইড এক্সট্র্যাক্ট আপনারা ব্যবহার করতে পারেন জৈব মাইক্রো এলিমেন্টের জন্য। তো আমি মোবোমিনটাই ব্যক্তিগতভাবে ব্যবহার করি সারা বছর। তো এটির রেজাল্টও চমৎকার। এরপরে নিয়ে নিচ্ছি জিঙ্কযুক্ত কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অ্যান্ট্রাকল। ফুলের থেকে ফলের সেট হওয়ার সময় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এবার নিয়ে নিচ্ছি 20% ওয়াটার সলিউবেল বোরন। এই বোরন কিন্তু খুব গুরুত্বপূর্ণ গাছে ফল ধারণের জন্য। এইবার শুধু আর কি, বোরন 1 গ্রাম, ভিটামিন 2 গ্রাম এবং অ্যান্ট্রাকল 1.5 গ্রাম, এই পরিমাণটা 1 লিটার জলে মিশিয়ে নিয়ে শুধু স্প্রে করলেই হয়ে যাবে। এই ধরনের স্প্রে কিন্তু আমরা প্রতি সপ্তাহে একবার করব, যতক্ষণ না ফলটি একটি মার্বেলের মতন আকার ধারণ করছে। তারপর এই ধরনের স্প্রে আমরা চালিয়ে যাব বছরে প্রতি মাসে একবার করে।
চালিয়ে যাব দুবার করে জাস্ট।
তাই আর আশা করি কোনো বুঝতে অসুবিধা নেই যে এই মুহূর্তে আমাদের কী ধরনের পরিচর্যা করা প্রয়োজন। এই মুহূর্তে গাছে কিন্তু আমরা মাটিতে কোনো রকম হার্ড খাবার দেবো না যতক্ষণ না ফলটি একটি মার্বেলের আকার ধারণ করছে। ফলটি যেই মুহূর্তে মার্বেলের আকার ধারণ করবে তখন আমরা গাছে আবার হার্ড খাবার দেব, অর্থাৎ আমাদের বাড়িতে যে জমি রাখা বিভিন্ন যে কম্পোস্ট সার, হাড় গুঁড়ো, শিংকুচো, তখন। তার আগে কোনোভাবে গাছে আমরা এই ধরনের হার্ড খাবার দেবো না। কেবলমাত্র গাছে এই ধরনের ভিটামিনের এবং ফাঙ্গিসাইডের স্প্রেগুলি করে যাব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।